গেছে, আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই।
আরে বিনিময়ে শাকিব খানের সঙ্গে ছবি তুলেছে, শুধু টাকার জন্য শাকিব খানের সঙ্গে ছবি তুলেছে শবনম ইয়াসমিন বুবলি। ফেসবুকে, ইউটিউবে রীতিমতো সয়লাব। তবে কি সত্যিই বুবলি 10 কোটি টাকার জন্য শাকিব খানের সঙ্গে ছবি তুলেছে ব্ল্যাকমেলিং করার জন্য, নাকি পুরো চিত্রটাই ভুল, নাকি এটা একটা জাস্ট গুজব? সব জায়গায় গুজব, সব জায়গায় আবার বাস্তবতা হলেও কিছুটা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। আপনারা জানেন যে প্রথম স্ত্রী হচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়ের মা, শাকিব খানের প্রথম স্ত্রী। দ্বিতীয় স্ত্রী হচ্ছে শবনম বুবলি, শবনম ইয়াসমিন বুবলি, শেহজাদ খান বীরের আম্মা, শাকিব খানের স্ত্রী। সো ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে একটা কল রেকর্ড ঘুরে বেড়াচ্ছে যে কিছু টাকার জন্য হচ্ছে বুবলি ম্যাডাম বেশ প্রেশারাইজ করতেছে শাকিব খানকে, সে তাকে ওয়ান কাইন্ড অফ ফোর্স করে হচ্ছে ছবিগুলো তুলছে। সো শাকিব খানকে, শাকিব খানও দেখলাম ওপার থেকে শুনতে পেলাম যে শাকিব খানও বলছে যে হ্যাঁ টাকার জন্য ছবিগুলো তুলছে। মানে সবকিছু মিলিয়ে না ব্যাপারটাকে আসলে হযবরল মনে হচ্ছে, বাট ব্যাপারটা একেবারেই হযবরল না, ব্যাপারটা একেবারেই অবাস্তব না, ব্যাপারটা গুজব না, ব্যাপারটা সত্যি। কিন্তু এই ঘটনাটা আজকের না, এই ঘটনাটা এই বছরের না, আজ থেকে আরো 4 থেকে 5 বছর আগের পুরনো ফোন রেকর্ড নতুন বলে চালিয়ে দিচ্ছে কিছু ফ্রড কন্টেন্ট ক্রিয়েটার। নিঃসন্দেহে এটার জন্য অনেক বেশি মিসম্যাচ হচ্ছে, অনেক বেশি কনফিউশনে ভুগছে শাকিব খানের ভক্তরা। আদৌ কি শাকিব খান বলছে, আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, যারা শাকিব খানের ভক্ত আছেন, যারা বুবলির ভক্ত আছেন, এটা জাস্ট পুরোটাই গুজব, এটা জাস্ট সম্পূর্ণরূপে একটা পুরনো একটা কল রেকর্ড চালিয়ে নতুন করে কিছু ভিউজ আনার ধান্দা আর কি, বুঝেন না, যেটা হচ্ছে আমরা মাঝে মাঝে করে থাকি, সিরিয়াসলি বলতেছি। সো এটা আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরেরই একটা উল্টাপাল্টা একটা ট্রিক্স থাকে যে ঠিক আছে যে কোনো একটা কিছু বলে একটা ভিউজ নিয়ে আসে, কারণ আমরা দিন হিসেবে ভিউজ চাই ভাই। সো ভিউজটার জন্য আসলে আমরা যাকে ইচ্ছা তাকে, মানে কি বলবো, আসলে যা ইচ্ছা তা চালাই দিতে পারি, আমাদের আসলে সেটা বাধা না। বাট তারপরেও তো একটু সত্যতা যাচাই করে একটু হালকা পাতলা যে আদৌ এটা র কিনা, এটা নতুন কিনা, নাকি এটা হচ্ছে খুব পুরনো, আমরা এগুলো আসলে না ভেবে না বুঝে শুধুই একদম একটা পাইছি, এটাকে এডিট করে জাস্ট 2025 বলে আমরা চালিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভাই এক ধরনের স্যাঁচরামি। এটা স্যাঁচরামি না হলে কি ভাই, রীতিমতো এখানে হচ্ছে বুবলিকে অপমান করা হচ্ছে, বুবলিকে চরমভাবে অপমান করা হচ্ছে। শাকিব খান ওই কল রেকর্ডে যে যতটুকু শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এতে কোথাও কিন্তু শাকিব খান বুবলির নামটা বলে নাই, হিসাব পরিষ্কার। সো এইগুলো নিয়ে আসলে ভাই আমি মনে করি একটা ছ্যাঁচড়ামি চলতেছে, একটা জাস্ট অন্য লেভেলের ছ্যাঁচড়ামি, এটাকে বলা হয় আউটস্ট্যান্ডিং ছ্যাঁচড়ামি লেভেল, হচ্ছে আউটস্ট্যান্ডিং ছ্যাঁচড়ামি লেভেল, সেই ছ্যাঁচড়ামিটা চলতেছে সোশ্যাল মিডিয়াতে। সো যাই হোক, আমরা আসলে একটু যাচাই করবো, যাচাই করে কোনো কিছু শুনবো, যাচাই না করে আসলে শোনার দরকার নাই ভাই। পৃথিবীর মাঠে প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে, মানে কোনটা বাস্তব কোনটা অবাস্তব আপনারা মিলাইতেই পারবেন না।
মিলাইতেই পারবেন না, মানে মনে হবে যে এটা বাস্তব, আর বাস্তবটা শুনলে মনে হবে অবাস্তব, এটাই সত্যি কথা। যাই হোক, শাকিব খানের কিংবা বুবলির কোনো এগুলো কোনো ইয়ে ছিল না, এটা জাস্ট ফাতরামি, এটা জাস্ট চরম লেভেলের একটা ফাতরামি, আর কিছু না। এটা জাস্ট কিছু বললাম না যে আমাদের যে ধান্দাটা থাকে মানে কন্টেন্ট ক্রিয়েটারদের হচ্ছে কিছু ভিউজ নিয়ে আসতে হয় আর কি, যেটা করা লাগে আর কি, যেটা আমরা করি মাঝে মাঝে থাম্বনেল টাইটেল দিই, বাট ভিডিওতে কিন্তু ভালো ভালো কথা বলি। সো সেই জায়গা থেকে হয়তো বা যারা এই কল রেকর্ডগুলো ছাপাচ্ছেন, নতুন করে আবারও ঘুরাচ্ছেন, চেষ্টা করছেন, সো তারা হয়তো বা কিছু ভিউজের জন্য থাকে না কিছু একটা ওয়া না, ওইটাই তো আসলে ওইটাই, হ্যাঁ, ওই জন্য হচ্ছে তারা মানে ভুলভাল টাইটেল দিয়ে শাকিব খানকে বুবলিকে জড়ায় দিয়ে, আর জাস্ট আসলে এগুলো কিছুই না, কিন্তু একদম জাস্ট এগুলো অবাস্তব, অবাঞ্ছিত। জাস্ট বললাম কিছু ভিউজের জন্য, এই কিছু ভিউজের জন্য আসলে আমরা যা করি, যা করতে প্রস্তুত, এটা আসলে ভাই মানা যায় না, মানলেই জানি কেমন লাগে, কেমন বাউ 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 লাগে। যাই হোক, দিন শেষে এটা সত্য না, এটা মিথ্যা। যারা বুবলির ভক্ত আছেন নিশ্চয়ই আপনারা তখন বুঝে গিয়েছেন যে কল রেকর্ডটা জাস্ট ফ্রড ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।